কি বলবেন?
এটা আমাদের মহেশতলার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ড। এই আঠেরো নম্বর ওয়ার্ডের যে সকল ড্রেন রয়েছে বা খাল রয়েছে, যেখানে আমরা মানে মশার ডেঙ্গুর লার্ভা দেখতে পেয়েছি, সেই সব জায়গায় আমরা এই গাপটি মাছগুলো ছাড়ছি। এটা পৌরসভা থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। এটা একটা সচেতনমূলক কাজ জনগণের ক্ষেত্রে। তো এটা এই গাপটি মাছগুলো ডেঙ্গুর লার্ভাগুলোকে খেয়ে নিয়ে ডেঙ্গু থেকে আমাদের মুক্তি দেয় আর কি।
এর আগেও তো পথে নেমেছিলেন, কি মনে হচ্ছে এতে কি সমস্যাটা কি সমাধান হবে?
হ্যাঁ, এটা অনেকটা আমাদের মহেশতলা পৌরসভার তরফ থেকে অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে ডেঙ্গু সচেতনতার জন্য। আমরা হাউস টু হাউস আমাদের ওয়ার্ডের মেয়েরা ভিজিটে যায়, তারপর আমাদের বিভিন্ন কনজারভেন্সির যারা লোকরা রয়েছে, যারা লেবাররা রয়েছে, তারা স্প্রে করছে বাড়ি বাড়ি গিয়ে, বিভিন্ন ড্রেনে, বিভিন্ন খালে। তো এই ডেঙ্গুর প্রকোপ থেকে মূলত আমাদের মানে এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্তি মুক্ত করার জন্যই এই পদক্ষেপ।
আহ, কোনো কি জরিমানা বা কিছু এ হয়েছে যে এরকম কোনো কেউ?
না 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 না।
আপনার নাম?
সোমা বেরা, মহেশতলা আঠেরো নম্বর ওয়ার্ড।